আমার।
যা ইচ্ছা হলে যা।
ফোনটা ভাঙলা কেন তুমি? এটা দিয়া বাড়ি ভাল লাগছে পচা জলটা।
Hello guys, welcome to my channel. আজকে একটা খতরনাক টাইপ একটা ভিডিও বানাতে চলেছি। তো আজকে আমরা এখানে সবাই মিলে বসেছি গল্প করার জন্য। মৌও বসেছে, তো ও খুব ব্যস্ত, ঠিক আছে। ও এই ভাইয়ের সাথে, এই মায়ের সাথে, এই মামার সাথে খালি গল্প করছে ফোনে। তো আজকে আমরা ঠিক করেছি একটু শাস্তি দেবো। তো আমরা দুজনেই শাস্তিটার জন্য প্ল্যান করছি। তো তোমরাও থাকো সাথে, দেখতে থাকো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট সব করো। আর যারা যারা আমাদের ভুল ধরিয়ে দিচ্ছ, thank you তাদের জন্য। আমরা ভুল সংশোধন করার জন্য চেষ্টা করছি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো এভাবেই সাথে থাকো। চলো ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
জলটা দে। কি রে, কখন গেছে এখনো আসে না?
ও বৌদি, বৌদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো আছো?
বাবা
হুম। এই এটা দেখ তো খেয়ে কেমন হয়েছে।
এ সত্যি তুমি কানে এখনো ফোন দিয়ে রেছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ডাল না জল দিদা?
কি রাঁধছো এটা?
হ্যাঁ ভালো আছে। হুম হুম।
টমেটো ভাসে ডাল।
হুম, কবে আসবা?
হুম হুম,
ঠিক আছে তাহলে কয়দিন পরেই এসো।
কি হয়েছে?
ঠিক আছে।
তুমি ডাল রাঁধছো বৌদি?
হুম।
খাই দেখ,
না এখন আর যাওয়া হবে না কোথাও, আর ভালো লাগে।
এ এক গাদা লবণ দিয়ে রাখছে। খাওয়া ওকে, খাওয়া ওকে, খাওয়া।
কানের মধ্যে গুজ্জা রাখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও বৌদি,
আরে সর না একটু দাঁড়া।
কি রাঁধছো তুমি? এটা এটা কি রাঁধছো?
হুম, তোরা খা। উম,
দেখো নিজে রান্না করেছো, লবণে ভর্তি।
হ্যাঁ ওসব কথা বাদ দাও তো, ওসব কথা কান দিয়ে কোনো লাভ নেই।
কোনো ব্যাপারই না বলে দেখ।
না ওই সব কথা একদম কান দিয়ে লাভ নেই।
বউ নিয়ে আইসিস একখানা বাগধারি বাড়িতে ধইরা।
দাদা
আরে ওরকম তো হতেই পারে, বাড়িতে থাকতে গেলে ওরকম হবে।
ও বৌদি,
আরে দাঁড়া না, দেখছিস তো ফোনে কথা বলছি।
এরকম মারতেছো?
আমি ইয়ার কি মারছি না,
কি রাঁধছো তুমি এইসব উল্টাপাল্টা?
যা রান্না করেছি খা।
শোনো না বৌদি, শোনো না, এ লাগবে না, ডাল বাদ দাও। তো অন্য তরকারি তো করেছো।
হ্যাঁ যাবো ভাবছি কদিন পরে কিন্তু।
একটা কথার উত্তর যদি দেয়।
হ্যাঁ হ্যাঁ মামা ভালো আছে তো?
ও ঠিক আছে।
ও বৌদি, তোমার কখন থেকে ডেকেই যাচ্ছি, তোমার
আরে তোকে বলছি না দাঁড়া একটু, সব সময় ফোন করতে গেলে
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
এটা না ওটা না ওটা না ওটা দেখেই যাবে দেখেই যাবে।
রোডটার মধ্যে বসো, নিচে এসে বসো।
না আমি এখানে বসবো, আমার ভাল লাগবে।
বাবা, এত জায়গা তুমি কি চোখে দেখো না নাকি?
আরে দাঁড়া না, ফোনে গল্প করতে দেখলেই এ ডাকে ও ডাকে ও ডাকে, কি ভালো লাগে
তোমার তো সবসময় তুমি ফোনটা কানের মধ্যে গুঁজে রেখে দাও।
বলি সবসময়। এই আজকে রান্না করেছি ডাল রান্না করেছি।
ডালের মধ্যে লবণ,
এই বেশি বকিস না তো, খেতে হলে খা, নাহলে খাস না।
তার মধ্যে
আরে জ্বালায়, সবসময় জ্বালায়। হুম, এত জ্বালালে কি সহ্য হয়? আর
এবার জ্বালা সহ্য করতে লাগবে না, আমি যাই গিয়া, ভালো লাগতেছে না আমার।
যা ইচ্ছা হলে যা।
मजा आया।
এসব কি হলো? হ্যাঁ, ফোন করতে দেখলে ওরা সহ্য হয় না। এসব কি? হ্যাঁ
এই ফোনটা ভাঙা দিলা?
কি করলা তুমি?
তুমি ফোনটা ভাঙা দিলা?
একটুখানি ফোনে গল্প করতে দেখলেও সহ্য হয় না।
কি অবস্থা এগুলো? কি ফোন ফোন
ফোন মানে যখন একটু গল্প করবো ওনার এটা না ওটা না ওটা না ওটা করেই যাবে করেই যাবে করেই যাবে।
তো তুমি তুমি দেখছো আমরা সবাই মিলে এনে গল্প করতে কইছি, তুমি এনে কি করলা?
আমিও তো গল্প করছিলাম ফোনে, দেখছো তো কথা বলছি, তার ডাকার কি হয়েছে?
সে তো সকাল দিয়ে দেখতাছি তুমি ফোনের মধ্যে গল্প, এত কি ব্যস্ততা তোমার?
তা ফোন করলে কথা বলবো না?
ফোনটা ভাঙলা কেন তুমি?
ইয়ার সবসময় একটা ইয়ার্কির লিমিট থাকে, এটা কি করলা তুমি? মাথাটাই খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। এটা এটা এখন জল ঢেলে দিলা কিসের জন্য গায়ে?
তুমি ফোনটা ভাঙলা কেন?
তোমার তাই ফোনের জন্য সহ্য হচ্ছে না, গায়ে জল ঢেলে দিলা এর জন্য।
সকাল দিয়ে ফোন করলে কার মাথা কার না মাথা গরম হইবে?
তা তোমাদের কাজগুলোও তো করেই দিচ্ছি না, ফোনে আমি গল্প করছি তো কি হয়েছে? গা চুলকাচ্ছিল তোমার? মানে একদম শান্তি নেই, এখানে বসে একটু কথা বলছি বলে ওনাদের গা জ্বলে যাচ্ছে।
তাহলে তুমি ফোনটা ভেঙে দেবা?
ভালো করেছি ভেঙেছি,
কি অবস্থা!
একটা ইয়ার্কির লিমিট থাকে। এখন বসলাম একটুখানি শান্তি করে বসতেও দেবে না, দিল গায়ে জল ঢেলে। মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে এখন।
ফোন তো কিনে দেবে না, একটা ছোট ফোন ছিল তা ওনার সহ্য হলো না, গল্প জল ঢেলে দিল গায়ের ভিতর।
ফোনটা তো ভাঙিয়েই ফেলছো, আর কি রাখা কি হবে এটা?
জল পড়ে ওটা ভালো ছিল ফোনটা, এটা গরম হয়ে যায়, শান্তি নেই এই বাড়িতে।
ওরা দিমু এটা দিয়া বাড়ি।
সব ভেঙে ফেলবো আমি, সব ভেঙে চুরে ফেলে দেবো। ইয়ার কি মারা পেয়েছে, একটু শান্তি করে বসতে দেবে না কিছু না।
গায়ে হাত তুলো না কিন্তু, গায়ে হাত তুলো না, মটকা গরম হয়ে গেলে কিন্তু আমি দিমু এরকম, ঠিক আছে?
কি করলা তুমি? হ্যাঁ কি করলা তুমি? কি করলা এগুলো? কি করলা তুমি?
বেশ করছি, ভালো করছি, আরো জল দেখবি।
জলটা ঢেলে দেখো তুমি, তারপর দেখো কি হয়।
দে পচা জল ঢেলে দিছি গায়ে, দে পচা জল ঢালছি এবার। কেমন লাগলো পচা জলটা? হ্যাঁ ভাল লাগছে পচা জলটা?
ওই ঘর মোছা জলটা ছিল ওটা আমার গায়ে ঢেলে দিলা। ইয়ার্কির একটা লিমিট থাকে, ইয়ার্কির একটা লিমিট থাকে, আমি বলে দিচ্ছি।
খুব গায়ে হাত তোলা শুরু করছে। হ্যাঁ আচ্ছা শোনো,
সব ফেলে দেবো। শান্তি নেই আমার, ভালো লাগে না একটু ফোনেও কথা বলতে, তাই না?
তা তুমি যে ফোনটা ভাঙলা, তোমার বাড়িতে কও তাহলে ফোনটা একটা ফোন কিনে দিতে।
ফোনটা আমার বাড়িতে আমার কারোর জন্য ভাঙিনি, তোমার জন্য ভেঙেছি, তুমি কিনে দেবা।
আচ্ছা ছাড়ো, শোনো শোনো না, ওই দেখো prank ভিডিও করছি।
সরো, নাটক করবে না একদম আমার সাথে। এরকম ভাবে কে prank ভিডিও বানায়? এই নোংরা জল গায়ে টায়ে দিয়ে,
তুমি সারাদিন এত ব্যস্ত থাকো, তা কি করবো আমরা?
তাই বলে এরকম নোংরা জল গায়ে ঢালতে হবে?
তো
পুচু জানে, তার মানে পুচু আসুক আজকে।
তো গাইস আমাদের সেখানেই শেষ। এখনো রাগটা ভাঙাতে হবে, সেটা আমি সামলে নেবো, তোমাদের চাপ নিয়ে লাভ নেই। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সবাইকে শেয়ার করো, যাতে আমরা আরও আরও ভিডিও দিতে পারি তোমাদের। তো টাটা। এই দেখো ফোনের অবস্থা কি।